ওদের ঘর ওরা কিভাবে খুঁটি লাগাবে সেটা তো ওদের ব্যাপার। সে খুঁটি বাঁশের খুঁটি হবে না শালের খুঁটি হবে না কংক্রিটের খুঁটি হবে সেটা ওরা ঠিক করবে। তবে সব অভিজিৎই যে হিপি হয় না সেটা বুঝতে হবে।
বিজেপির কোচবিহার জেলার নতুন সভাপতি অভিজিৎ বর্মন।
সেই জন্য তো বললাম যে সব অভিজিৎ হিপি হয় না।
গতকাল সভাপতির দায়িত্ব পাওয়ার পরেই কিন্তু তিনি বলতে গেলে কোচবিহারের যে ৮টি বিধানসভা।
স্বপ্ন দেখতে ভালো, স্বপ্নের মধ্যে পোলাও খেতে আরও ভালো লাগে, কারণ স্বপ্নের মধ্যে যে পোলাও তাতে ঘি দেওয়ার ক্ষেত্রে ঘি কিনতে হয় না, সেটা এমনিই পাওয়া যায়। তা স্বপ্নের পোলাওয়ে বেশি করে ঘি দিক, ৮-০ কেন ৯-০ ১০-০ চিন্তা ভাবনা করতে পারে, ওই লোকসভার মতনই হবে। ওদের ঘর ওরা কিভাবে খুঁটি লাগাবে সেটা তো ওদের ব্যাপার। সে খুঁটি বাঁশের খুঁটি হবে না শালের খুঁটি হবে না কংক্রিটের খুঁটি হবে সেটা ওরা ঠিক করবে। তবে সব অভিজিৎই যে হিপি হয় না সেটা বুঝতে হবে।
বিজেপির কোচবিহার জেলার নতুন সভাপতি অভিজিৎ বর্মন।
সেই জন্য তো বললাম যে সব অভিজিৎ হিপি হয় না।
গতকাল সভাপতির দায়িত্ব পাওয়ার পরেই কিন্তু তিনি বলতে গেলে কোচবিহারের যে ৮টি বিধানসভা।
স্বপ্ন দেখতে ভালো, স্বপ্নের মধ্যে পোলাও খেতে আরও ভালো লাগে, কারণ স্বপ্নের মধ্যে যে পোলাও তাতে ঘি দেওয়ার ক্ষেত্রে ঘি কিনতে হয় না, সেটা এমনিই পাওয়া যায়। তা স্বপ্নের পোলাওয়ে বেশি করে ঘি দিক, ৮-০ কেন ৯-০ ১০-০ চিন্তা ভাবনা করতে পারে, ওই লোকসভার মতনই হবে। ওদের ঘর ওরা কিভাবে খুঁটি লাগাবে সেটা তো ওদের ব্যাপার। সে খুঁটি বাঁশের খুঁটি হবে না শালের খুঁটি হবে না কংক্রিটের খুঁটি হবে সেটা ওরা ঠিক করবে। তবে সব অভিজিৎই যে হিপি হয় না সেটা বুঝতে হবে।
বিজেপির কোচবিহার জেলার নতুন সভাপতি অভিজিৎ বর্মন।
সেই জন্য তো বললাম যে সব অভিজিৎ হিপি হয় না।
গতকাল সভাপতির দায়িত্ব পাওয়ার পরেই কিন্তু তিনি বলতে গেলে কোচবিহারের যে ৮টি বিধানসভা।
স্বপ্ন দেখতে ভালো, স্বপ্নের মধ্যে পোলাও খেতে আরও ভালো লাগে, কারণ স্বপ্নের মধ্যে যে পোলাও তাতে ঘি দেওয়ার ক্ষেত্রে ঘি কিনতে হয় না, সেটা এমনিই পাওয়া যায়। তা স্বপ্নের পোলাওয়ে বেশি করে ঘি দিক, ৮-০ কেন ৯-০ ১০-০ চিন্তা ভাবনা করতে পারে, ওই লোকসভার মতনই হবে। তবে সব অভিজিৎই যে হিপি হয় না সেটা বুঝতে হবে।
বিজেপির কোচবিহার জেলার নতুন সভাপতি অভিজিৎ বর্মন।
সেই জন্য তো বললাম যে সব অভিজিৎ হিপি হয় না।
গতকাল সভাপতির দায়িত্ব পাওয়ার পরেই কিন্তু তিনি বলতে গেলে কোচবিহারের যে ৮টি বিধানসভা।
স্বপ্ন দেখতে ভালো, স্বপ্নের মধ্যে পোলাও খেতে আরও ভালো লাগে, কারণ স্বপ্নের মধ্যে যে পোলাও তাতে ঘি দেওয়ার ক্ষেত্রে ঘি কিনতে হয় না, সেটা এমনিই পাওয়া যায়। তা স্বপ্নের পোলাওয়ে বেশি করে ঘি দিক, ৮-০ কেন ৯-০ ১০-০ চিন্তা ভাবনা করতে পারে, ওই লোকসভার মতনই হবে।